হ্যালো বন্ধুরা, প্রতিদিনের ন্যায় আজকেও আমি আপনাদের জন্য নিয়ে আসলাম। আমরা মূলত এখন বর্তমানে ফেসবুকে অনেকেই রিলস দেখি এবং রিলস আপলোড করি। ফেসবুকের যে রিলসগুলো আমরা আপলোড করি, মূলত কভার ফটো আপনারা কিভাবে অ্যাড করবেন আমি সম্পূর্ণ এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। আপনি যদি আমার স্বপন টেকনোলজি বিডির নতুন সদস্য হয়ে থাকেন, অবশ্যই শিক্ষণীয় ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিও শুরু করি। সর্বপ্রথম আমাদের যে কাজটি করতে হবে, আপনার যদি ফেসবুক অ্যাপসটি লগ ইন করা থাকে অবশ্যই ফেসবুকে চলে যাবেন এবং আপনার আইডিটি লগ ইন করে নেবেন। এখন আমি যেহেতু রিলসের কভার ফটো এখানে আমি এখান থেকে প্লাস আইকন থেকে রিলস আপলোড করে আপনাকে দেখাবো কভার ফটো কিভাবে অ্যাড করে। মূলত এখানে আপনার যে রিলসটা আপলোড করতে চান সেটা আমি এখানে সিলেক্ট করে নিলাম। আমি সিলেক্ট করে নেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি যে রিলসটি আপলোড করব সেটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পরে আমাদের সর্বপ্রথম যে কাজটি হবে, রিলসটার উপরে আপনি এখানে টিক চিহ্ন দিয়ে দিবেন, ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে এখান থেকে আপনি যদি চান আপনার রিলসটি সবার সামনে সুন্দরভাবে প্রদর্শন করতে এবং অনেক সময় থাম্বনেল অ্যাড করলে অনেক আকর্ষণীয় দেখায়, যার কারণে অনেক ভিউজ আসে, মানুষের মধ্যে কিউরিসিটি থাকে যে এই ভিডিওটার মধ্যে কি এমন আছে বা এরকম কোনো কিছু থাম্বনেল যদি আপনি তৈরি করতে পারেন সামনে রিলসের সামনে, আপনার ভিডিওতে রিলস যে ছাড়বেন সেই রিলসে অবশ্যই আপনার তখন ভিউ বেশি হবে। যাই হোক, আমি বেশি কথা বলতেছি না এখানে। আমি যেহেতু এখানে কভার ফটো অ্যাড করব, এখান থেকে যদি আপনি চান অ্যাড ফ্রম গ্যালারি, এখানে গ্যালারি থেকেও আপনি আপনার কভার ফটোটা সামনে দিতে পারেন। তো কভার ফটোর যে সাইজটা, অবশ্যই ফেসবুকের সাইজ হচ্ছে আপনার 9.16, ইউটিউব হচ্ছে 16.9, আর আপনার ফেসবুক হচ্ছে 9.16। সাইজ করে আপনি পিক্সেল ল্যাবে অথবা কোথাও সুন্দরভাবে আকর্ষণীয়ভাবে আপনার থাম্বনেলটি তৈরি করে নিতে পারেন। অথবা আপনি যদি চান আপনার ভিডিওর মধ্যে এমন কোনো কিছু আছে কিউরিসিটি যেটা দেখলে ভিডিওটা দেখবে, সেক্ষেত্রে আপনি এখানে দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা এখানে ভাগ ভাগ হয়ে গেছে। সেই ভিডিওর অংশ থেকে আপনি এখানে সুন্দর করে আপনার যেটা পছন্দের সেটা আপনি এখানে দিতে পারেন। আমি মনে করেন যে এটা দিলাম, তারপরে এখানে আপনি সেভ করে দিবেন। এভাবে সেভ করে আপনি রিলসের মূলত কভার ফটো উপরের যাতে সুন্দরভাবে দেখানোর জন্য, যাতে ভিউজ বেশি আসে আপনার সেই ভিডিওতে, এভাবে সামনে আপনারা কভার ফটো অ্যাড করতে পারেন। এই ছিল স্বপন টেকনোলজি বিডির পক্ষ থেকে সংক্ষিপ্ত প্রতিবেদন।